আচ্ছা জুয়েল, এখন তো আমরা গাড়ি স্টার্টও আছে, আমরা যেভাবে ইসমাইল ভাইরে কইছি যে গাড়িটা আমরা কি রানিং করার ক্ষেত্রে কিতা কিতা করা লাগবে বা একদম উঠছো যে কিতা দেখে উঠছো, মানে কিতা একটু কইয়া কইয়া তুমি করো যাতে নিজে নিজে তুমি যাইতাই পারো গাড়িটা লিয়া। আজকে কয় নাম্বার ক্লাস?
গাড়ি 10, 11।
11 নম্বর ক্লাস। তো 11 নম্বর ড্রাইভিং ক্লাস আজকে। তো 11 নম্বর ক্লাসে তোমার কতটুকু অভিজ্ঞতা হয়েছে এটা বুঝি কি করো চাই।
প্রথম অবস্থায় গাড়িতে উঠলাম গিয়া,
উঠার আগে কিতা করতে হইব?
ওঠার আগে ক্লাস
গ্লাসটা পুরা লাগাও। উঠার আগে কিতা করতে হইব আমরা?
গাড়িটা কোন পজিশনে আছে দেখতে।
কোন পজিশনে আছে দেখা লাগবে, দেখা লাগবে সামনে কত সমান জায়গা
কোন পজিশনে আছে দেখা লাগবে বলতে ডালুত আছে, সমান জায়গাতে আছে, এবং কি বাড়িতে গেলে আমরা কিভাবে বাড়িতে হইব ও পজিশন গুলা দেখা লাগবে।
সবকিছু দেখা লাগবে।
হ্যাঁ, তারপরে উঠলাই, তারপরে উঠিয়া
এটা ব্রেকও পাড়া দিয়া দেখা লাগবে গাড়ি নিউট্রাল আছে কি গিয়ারও আছে।
ব্রেক পাড়া দিয়া
নিউট্রাল থাকে যদি দুই গিয়ার থাকে দেন নিউট্রাল করা
গাড়ি দেখতে হইব কোন পজিশনে আছে, যেমন গিয়ার গুলা কোন পজিশনে আছে।
পজিশন আছে
সাইডে রাখিয়া তো তুমি স্টার্ট দিতে পারতে না, বা রাখিয়া স্টার্ট দিতে পারতে না, বা নিউট্রাল আছে কিনা, হ্যাঁ পি পা মোডে আছে কিনা, না ডি মোডে আছে, কে রাখিয়া গেছে না রেখে তুমি, হ্যাঁ বা লারিয়ার আছে কিনা দেখতে হইব না।
দেখা লাগবে।
তো আমরা এটা ওঠার পরে সিট ঠিক করবো, তারপরে গাড়ির গিয়ার কিভাবে কোন পজিশন আছে দেখবো, দেখার পরে আমরা নিউট্রাল করবো, করিয়া সুন্দরভাবে স্টার্ট দিব।
দেখেন স্টার্ট দিব, ক্লাস
তো স্টার্ট দিয়া দাও, এখন স্টার্ট দিছো, স্টার্টের পরে কিতা করতে হইব? ম্যানুয়াল হইলে
ক্লাসে করা
ক্লাস দিয়া
ক্লাস করো, ক্লাস করিয়া এখন লাগাও, এখন লাগাইছি। হ্যাঁ, তো এখন আমরা অটো হইলে কিতা করতে হইল না,
ডিট নিয়া
যদি সমান জায়গা থাকতো আমরা এন নিয়ে স্টার্ট দিয়া তারপরে ডি এর মধ্যে দিতে হইলো।
এন দিয়ে
ডি এর মধ্যে দিতে গেলে কিভাবে দিতে হইব?
হালকা একটা চাপ দিয়া ডি মোডে
এভাবে চাপ দিয়া ডি মোডে নিয়ে দিতে হইব। ডি মোডে আনলেই গাড়ি আস্তে আস্তে রানিং হইব।
রানিং
এখন যেহেতু ম্যানুয়াল, তাইলে আমরা কি করছি, ক্লাস করিয়া এক করছি।
ক্লাস ধরিয়া এখন নিচে
এখন এন থেকে যাইতে গেলে কিতা করতে হইব?
আস্তে আস্তে ক্লাস
রোড পার্কিং যেহেতু আছে সিগন্যাল দিতে হইব, ডাইনে ডাইনে সিগন্যাল দিতে হইব, এবং কি ডাইনে দেখতে হইব, তারপরে সামনের দিকে আস্তে আস্তে রোডে উঠতে হইব।
ডানে সিগন্যাল, গাড়ি সিগন্যাল
হ্যাঁ, আর নিচে ক্লাস আর অ্যাক্সেলেটার কিতা করতে হইব?
হালকা ক্লাসের লগে মিলাইয়া
হ্যাঁ, অ্যাক্সেলেটার ছাড়তে হইব। ঠিক আছে, দাও।
সামনে সোজা।
হ্যাঁ, সোজা দাও। যাই হোক, আমরা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ড্রাইভিং ক্লাসে আমরা এককভাবে ধারাবাহিকভাবে আমরা শিখিয়ে তুলি, যেভাবে করে একটা গাড়ি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এককভাবে বা নিজের দায়িত্বে নিজ পজিশনে নিজ অভিজ্ঞতায় নিয়ে যেতে পারে। Accelerator, brake, clutch, steering, horn, signal, হ্যাঁ এভরিথিং মিলিয়ে আমরা সবকিছু শিখিয়ে একটা ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে আমরা একটা ড্রাইভার তৈরি করি।
এটাই আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য, যাতে সুন্দরভাবে সঠিক নিয়ম কানুন একজন গাড়ি ড্রাইভ করতে পারে।